এটা এমন একটা অবাক করা গাছ যে এই জন্য ওটার নামই মিরাক্কেল। একটা ফল খাওয়ার পরে দশটা লেবু খাইলেও আপনার কমলার মতো মিষ্টি লাগবে। এটার ফলটা খাওয়ার পরে আপনার পৃথিবীর যে কোনো জিনিস খাবেন, টক তিতা সব লাগবে চিনির মতো মিষ্টি। কমলা মালটা খাইতে যেরকম লাগে ওরকম সুস্বাদু লাগবে। আপনার মনে করেন আমলকি তো অনেক তেতু ফল, আমলকি তেঁতুল যত টক জিনিস আছে খাইবেন অনেক মিষ্টি, যত টক খাইবেন অনেক মিষ্টি, যত তিতো আছে খাইবেন অনেক মিষ্টি। নাম হয়েছে মিরাক্কেল। এটা ছোট ছোট ফল হয় চেরি ফলের মতো, মানে এটা হচ্ছে অবাক করার মতো। এই ফলটা খাওয়ার পরে দেখবেন অবাক করার মতো, আপনিও বুঝতে পারবেন না যে আমি কি খাইলাম, লেবু খাইলাম, এটা কেন এরকম মালটার মতো লাগতে আছে। এই আপনারা চিনা রাখেন, এটা মিরাক্কেল। এই গাছটা আমরা বেচতে আছি চল্লিশ হাজার টাকা। যে একটা বনসাই দেখেন, এটা মনে করেন যে এই যে আমাদের শিশু বাচ্চা যেরকম ওরকম আস্তে আস্তে লালন পালন করতে, মাথা ছাড়তে ছাড়তে যে বিশ বছর পর গিয়ে এরকম একটা পরিপূর্ণ বনসাই বনসাই ধারণ হয়েছে আর কি। বনসাই বলতে যে এই যে একটা ছোট গাছ আপনি কাইটা ফালাইছেন বনসাই হয়ে গেল না। বনসাই পালতে গেলে কি অনেক সময়ের দরকার। বনসাই আপনার এই যে দেখেন খাদ্য দিতে হবে, প্রত্যেক বছর পর বছর মাটি রিপোর্ট করতে হবে। যে মাথাটা মনে করেন যে লম্বা হয়েছে মাথাটা ছাইটা দিতে হবে, না ছাটলে আপনি পেঁচাও দিতে পারেন, তার দিয়ে পেঁচাও দেওয়া যায়। বনসাই যত বয়স হয় সৌন্দর্য এতটাই বাড়ে। বনসাই আপনার করতে পারেন, আপনার প্রথমে আপনার মোটা গাছ, যে মোটা গাছ হয় গুড়া, তো গুড়াটা কাইটা একটা হচ্ছে গ্রাফটিন, ওই মোটা গাছের মাথায় গ্রাফটিন করতে পারবেন, ঠিক আছে। আর আরেকটা আছে একদম ছোট বাচ্চা তাইকা শুরু করে পালতে পালতে যত বয়স হবে খালি কাটতে কাটতে গুড়া মোটা হবে। আর এই যে এগুলা দেখতেছেন যে এই যে দেখেন এই গুড়াটা হয়েছে আপনার মূলত অন্য গাছ, ঠিক আছে। আর আমরা এই যে এই জায়গায় সব গ্রাফটিন করা, ঠিক আছে। এই মাথাগুলা গ্রাফটিন, এই গ্রাফটিনগুলোর অনেক বয়স হয়েছে, প্রায় আট দশ বছর হয়েছে খালি এক একটা আপনার এই যে এই ডালগুলার যে উপরের অংশটা ওইগুলার। আর এটার বয়স আছে বিশ বছর, গোড়াটার বয়স। বনসাইয়ের আপনার যত বয়স হবে দাম এতই বাড়বে। বনসাইয়ের গ্রোথ যত সুন্দর হবে, তারপর বনসাইয়ের যত শেপে আসবে, যত সুন্দর লাগবে, মোট কথা যত সুন্দর আসবে শেপ সুন্দর হবে, দামটা এতটাই বাড়বে। বনসাই বলতে আপনার ফলজ দিয়ে হয়, আমরা বেশিরভাগ বট গাছ দিয়েই করি। যেমন জাপানি বট আছে, এটা হচ্ছে চায়না বট, আমাদের দেশি পাকুড় বট আছে, এরপরে আমাদের দেশি যে বড় পাতার বট, বট দিয়েই বনসাই ভালো হয়। বনসাইয়ের কোনো সিজন নাই, বনসাই আপনার সব মৌসুমেই করা যায়। এই গাছটা হচ্ছে আপনার রুবি লঙ্গান, এটা বাংলাদেশে অ্যাভেলেবেল না। আমরা বাংলাদেশে এরকম কাঠলিচু বলি, ওটার একটা বিদেশি একটা জাত। ওটা পাতাটা হয় ব্ল্যাক, ফলগুলো হবে এতটুকু বড় বড় লিচুর মতো, এটা খাইতে খুবই সুস্বাদু।